একটা পার্ক সুন্দর হতে পারত, ভালো উদ্দেশ্য নিয়ে পার্ক তৈরি হলেও সেই উদ্দেশ্য কিন্তু সফল হলো না।
azone এর ডিসেক্টর মার্কেট থেকে নিচের দিকে নেমে এলে জানা যাবে এখানে একটা পার্ক আছে। হ্যাঁ, নামকরণ করা হয়েছিল বসুন্ধরা। পার্কে ঢোকার আগেই দুটো ডাইনোসরের সিমেন্টের স্ট্রাকচারও করা আছে। কিন্তু পার্কে কোথায় কি, সব কিছুই খুব সুন্দরভাবে গড়ে তুলেছিল ডিএসপি কর্তৃপক্ষ। তবে সবই কার্যত অতীত। চারদিকে পার্কের যা অবস্থা, ভগ্নদশায় পরিণত হয়েছে সমস্ত সিমেন্টের স্ট্রাকচার। এখানে নানান রকমের পশু পাখি এগুলো সিমেন্টের স্ট্রাকচারের আকারে গড়ে তোলা হয়েছিল যাতে বাচ্চাদের একটু আনন্দ দেওয়া যায়। কিন্তু সে সবই কার্যত এখন ধূলিসাৎ হয়ে গিয়েছে এক প্রকার বলা যায়। কারণ এখানে যা অবস্থা দেখলাম সবই ভেঙে চুরে একাকার।
বড় আশা নিয়ে ডিএসপি কর্তৃপক্ষের তরফে গড়ে তোলা হয়েছিল এই পার্ক। কোথায় জানেন তো? একবার বলে দিই। দুর্গাপুর ইস্পাতনগরীর azone এর গুরুনানক রোড ধরে ডিসেক্টার মার্কেট হয়ে নিচের দিকে নেমে গেলেই দুদিকে দুটি ডাইনোসর। না না, আসল নয়, সিমেন্ট দিয়ে তৈরি স্ট্রাকচার। সামনে গোলাইতে লেখা বসুন্ধরা। একটু মেঠো রাস্তা সোজা পেরোতেই ডান দিকে রাস্তা ঘুরে যাচ্ছে। হ্যাঁ, এটাই বসুন্ধরা পার্কের এন্ট্রান্স। আজ থেকে প্রায় 7 বছর আগে ডিএসপি কারখানা কর্তৃপক্ষের তরফে ছোটদের মনোরঞ্জনের জন্য এই জায়গায় পার্ক তৈরি করে দেয় ডিএসপি কর্তৃপক্ষ। তবে পার্কে তেমন কিছু না থাকলেও সবুজে ঘেরা পরিবেশে বিরাট এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রাণীদের সিমেন্টের দিয়ে তৈরি স্ট্রাকচার। তবে রক্ষণাবেক্ষণের অভাবে 7 বছরের মাথাতেই সব স্ট্রাকচার কার্যত ভগ্নদশায় পরিণত হয়েছে। সন্ধে নামতেই পার্কে চলছে নানা অসামাজিক কাজকর্ম। পার্কের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে মদের বোতল। সম্প্রতি এই ভিডিও করতে গিয়ে মদ্যপায়ীদের হাতে আক্রান্ত হতে হয় আমাকেও। কোনো ক্রমে প্রাণে বাঁচি আমি।
আপনাদের জন্য এইভাবে ভিডিও করতে এসে দেখুন কীরকম হুমকি মুখে পড়তে হলো। স্থানীয় এলাকার কয়েকজন লোক এভাবে বাধা দিল আমাকে, ভিডিও করা যাবে না এখানে, যেহেতু আমি ওই মদের বোতল পড়ে আছে এগুলো দেখাচ্ছি, সেগুলো দেখানো যাবে না বলছে।
আমাকে বাধা দিল কিভাবে এসে, আমি আমার ছবি থেকে সমস্ত আমার ক্যামেরা থেকে ডিলিট করে দিল ওদের ছবিগুলো, আমি দেখাতে পারলাম না।
এই জায়গাটা হচ্ছে ডিএসপির জায়গা।
হুম।
এইবারে ডিএসপি দেখছি ঘর করে করে চলে আসছে।
আচ্ছা।
এবারে ডিএসপি দেখছি যে ঘর করে দেয়, আমি ঘরগুলো আর ভাঙতে পারবো না।
হুম। আচ্ছা।
ঘরগুলা করার জন্যে ডিএসপি এই গাছ লাগানোর টেন্ডার দিলে, আর এইটা একটা এদিকে সান্ত্বনা দেওয়ার জন্যে একটা পাড় বানিয়ে নিলেন, নিয়ে নাম দিলে বসুন্ধরা পার্ক।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, বসুন্ধরা পার্ক। তো এটা মূলত কোন জায়গাটায় ঠিক একটু দর্শকদের জানিয়ে দিন না।
না,
এবং এসে তো কিছু দেখার নেই, যা সত্যি মানে হতাশ হওয়ার মতো ব্যাপার।
এই দয়ানন্দ, এটা দয়ানন্দ আছে না, ডি সেক্টর, এই জন্য দয়ানন্দ ডি সেক্টর গুলাইটোর থেকে নামলেই সোজা করে চলে আসবেন, বসুন্ধরাতে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দয়ানন্দ। হুম। হুম। আচ্ছা, বসুন্ধরাতে চলে আসা যাবে।
আর ডাইনোসর দুটো বসানো আছে, বাস ওই সোজা করে চলে এলে একবার ভিতরে ঢুকে যাবেন।
দুটো ডাইনোসর বসানো আছে। হ্যাঁ, তো পার্কে তো আর কিছুই অবশিষ্ট নেই এখানে তো মানে।
কি আর না, ডিএসপি দেখলে যে ভেঙে চুরে দিচ্ছে, ওই জন্য ডিএসপি কিছু আর বাগাতে চাইছে না।
হুম। আচ্ছা, মানে এগুলো ভাঙছে কারা, এরকম ভাবে ভেঙে দিচ্ছে কারা?
এইখানে যারা পাবলিক ছেলে আছে আমাদের এখানে, তারাই রাত্রিরে গাঁজা মদ নানা রকম খেয়ে এসে ভেঙে দিয়ে পালাচ্ছে।
আচ্ছা। ও, নানা রকম নেশার আসরও বসে যাচ্ছে এখানে রীতিমতো রাত হলেও।
হ্যাঁ, না গায়ে ভেঙে দিয়ে পালাচ্ছে।
কিন্তু এখানে নিরাপত্তার দায়িত্বে কেউ নেই।
না, কেউ নেই। আমি হ্যাঁ ডিএসপি থেকে লাগিয়ে জায়গাটা দখল করেছে, বুঝলেন তো।
এই গাছগুলো কি ডিএসপি থেকে লাগানো হয়েছে? আচ্ছা। আচ্ছা,
বিজরা যাচ্ছে ওই রাস্তাতে।
এইদিকে রাস্তাটা কোথায় যাচ্ছে বললেন?
কোনটা?
এইটা?
এটা এটা ওই পুকুরটার কাছে যাচ্ছে, পুকুরটার কাছে থেকে যে যোশী বোস যাচ্ছে, যোশী বোস যে পোলটা আছে না, ওখান থেকে বেরোচ্ছে রাস্তা একটা, আর একটা কমলপুর দিকে যাচ্ছে রাস্তা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তো এখানে তো রাতের দিকে ভয়েরও ব্যাপার আছে নাকি?
ওই কতদিন হবে কোথায়?
এইখানটা পুরোটা?
ও মেরে ফেলে দিচ্ছে কত লোককে।
তাই না?
ও একটা মেয়ে ছেলেকে মেরে ফেলে দিয়েছিল ওখানে।
এইখানে পুরো বিরাট ভয়। ও,
পুলিশ তুলে গেল, মারপিট তো হতেই থাকে।
এইখানটাতে মানে অসামাজিক কাজকর্ম চলতেই থাকে।
হ্যাঁ, কারোর সঙ্গে ই আছে, সে দেখলো যে চল মেরে ফেললো, এত বড় জায়গাতে ফেলে দিলে কে বুঝবে?
আচ্ছা। হ্যাঁ, এ কোথায় খুঁজে বেড়াবে?
ধরা পড়ে যায়, পুলিশ চাইলে ধরতে পারবে।
কিন্তু
এই যে মেয়েটা মেরেছিল সেটা ধরা পড়ে গেছে।
আচ্ছা।
ওই মেয়েটা লোন নিয়েছিল তো, ওই করে ধরা পড়ে গেছে।
আচ্ছা।
শুনলেন তো স্থানীয় এলাকার জনাকয়েক বাসিন্দা ঠিক কী জানালেন এই বসুন্ধরা পার্কের বিষয়। এই পার্কের যা অবস্থা, তাতে ভুলেও এই পার্কে আর পা রাখার সাহস করবেন না অনেকেই। নিরিবিলিতে একটু সময় কাটানোর জন্য, একটু বন্ধুবান্ধবদের সাথে নিয়ে পিকনিক করার জন্য এই পার্ক কিন্তু আদর্শ পার্ক হতে পারত। তবে বর্তমানে এই পার্ক কার্যত দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হয়েছে। দেখছেন বিশাল এলাকা, সবুজে ঘেরা গোটা জায়গা এবং একটা দারুণ ফিলিংস কিন্তু হচ্ছিল এই পার্কে এসে প্রথমে। তবে সে সবই কার্যত অতীত হয়ে গেল একটা তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার পর।
সব সিমেন্টের স্ট্রাকচারেরই রং কার্যত উঠে গিয়েছে, একেবারে রং নেই বললেই চলে। এবং দেখুন কিভাবে ফেটে গেছে, দেখুন একবার স্ট্রাকচারগুলোর কি অবস্থা, একেবারে গোড়া থেকে শিক বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন শিক বেরিয়ে গেছে এবং একদম অবস্থা দেখুন একবার, এটা উপড়ে পড়ে গেছে।